ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে ২১শে নভেম্বর আলো ঝলমলে অনুষ্ঠানে যোগ দেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বিকেলের আয়োজনে অংশ নেওয়ার পুরোটা সময় তিনি ছিলেন হাস্যোজ্জ্বল। সেখানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে কয়েক মিনিট কথা বলেন তিনি। কয়েক ঘন্টা অবস্থানের পর গুলশানের বাসভবনে ফিরে যান বেগম জিয়া। যদিও বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, ২১শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিতে রওনা দিয়ে গাড়িতে উঠে অস্বস্তি বোধ করেছিলেন বেগম খালেদা জিয়া। এর দুদিন পরে ২৩শে নভেম্বর ফুসফুসের সংক্রমণ নিয়ে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন। প্রায় ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, লিভার সিরোসিস এবং কিডনির জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। শুরুর দিকে বিষয়টি নিয়ে তেমন হইচই না হলেও ২৭শে নভেম্বরের দিকে জানা যায় খালেদা জিয়ার অবস্থা সংকটজনক। খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে অত্যন্ত সংকটময় বলে উল্লেখ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে দেশবাসীর দোয়া চান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সবশেষ ২৯শে নভেম্বর সারাদিন ধরে বলা হয়, খালেদা জিয়ার অবস্থার উন্নতি হলে তাকে লন্ডন বা সিঙ্গাপুরে চিকিৎসার জন্য নেওয়া হবে। কিন্তু সবশেষ বিএনপি মহাসচিব জানান, বেগম জিয়ার শরীরের যে অবস্থা তাতে তাকে এই মুহূর্তে বিদেশে পাঠাতে ডাক্তারদের সায় নেই। দর্শক, এ দফায় তার গুরুতর স্বাস্থ্য সংকটে উদ্বেগ যেমন তৈরি হয়েছে, তেমনি জটিল এক রাজনৈতিক প্রশ্ন নিয়ে আলোচনা চলছে সর্বত্র। এমন অবস্থায় বড় ছেলে তারেক রহমান দেশে আসবেন কি না তা নিয়ে তর্ক বিতর্ক চলছে কয়েকদিন ধরে। এই আলোচনায় সরকার সমর্থকদের একটি অংশের পরামর্শ বিস্ময়ের জন্ম দিয়েছে। এই ইস্যুতে ফেসবুকে প্রবাসী সাংবাদিক তাসনিম খলিলের একটি পোস্ট যোগ করেছে বিশেষ মাত্রা। তিনি ২৮শে নভেম্বর লেখেন, জাতি ও রাষ্ট্রের প্রতি দায়িত্ব মা বাবার প্রতি দায়িত্ব থেকেও বড়। নির্বাচনের তফসিল ঘোষণার আগে তারেক রহমানের বাংলাদেশে ফেরা উচিত হবে না। Question of security and high politics must trump emotions. সাংবাদিক তাসনিম খলিলের মতো সরকার ঘনিষ্ঠ প্রভাবশালী বেশ কয়েকজন এই মুহূর্তে তারেক রহমানের দেশে ফেরা ঠিক হবে না বলে পরামর্শ দিয়েছেন। তারা নিরাপত্তা ঝুঁকি এবং উচ্চমাত্রার রাজনীতি বলতে কিসের ইঙ্গিত দিচ্ছেন তা অবশ্য পরিষ্কার করেননি। তবে নতুন করে পরিষ্কার হয়েছে, বহু জটিল ছকের কারণে এতদিনেও দেশে আসেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এমনকি এখনও সেই পরিবেশ নেই। তর্ক বিতর্ক এবং ধোঁয়াশার মধ্যেই স্বয়ং তারেক রহমান দিয়েছেন বিস্ফোরক এক পোস্ট। নিজেই বলেছেন তার দেশে ফেরার সিদ্ধান্ত ঝুলছে অদৃশ্য শক্তির হাতে। ফেসবুকে ২৯ নভেম্বর লেখেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে তার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে তার পরিবার আশাবাদী। দর্শক, তারেক রহমানের এই পোস্ট চলমান রাজনীতিতে অনেকটা আকস্মিক বজ্রপাতের মতো। প্রশ্ন উঠেছে, পরিবর্তিত রাজনীতির প্রধান নিয়ন্ত্রক হিসেবে যাকে মনে করা হচ্ছিল তার এমন অসহায়ত্ব কিসের ইঙ্গিত? রাজনীতির পুতুল নাচে তাহলে কার হাতে আছে সুতোর মালিকানা? ঘুড়িটা তারেক রহমান আকাশে ঠিকই উড়াচ্ছেন, কিন্তু নাটাইটা আসলে কার হাতে? আবার অন্তর্বর্তী সরকার ১৬ মাসে তার দেশে ফেরার পরিবেশ তৈরি করতে না পারলে সেটা কি ইচ্ছাকৃত নাকি পরিকল্পিত? দর্শক, তারেক রহমানের বর্তমান অবস্থানের শিকড় লুকিয়ে আছে ২০০৭-৮ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আমলে, যা বাংলাদেশের ইতিহাসে 1/11 নামে পরিচিত। ২০০৭ সালের ১১ই জানুয়ারি জরুরি অবস্থা জারির পর ৭ই মার্চ যৌথ বাহিনী তারেক রহমানকে গ্রেপ্তার করে। ২০০৮ সালের ১১ই সেপ্টেম্বর জামিনে মুক্ত হয়ে সপরিবারে দেশ ছাড়েন এবং তখন থেকে তিনি লন্ডনে অবস্থান করছেন। কথিত আছে, সে সময় শর্তযুক্ত এক অদৃশ্য চুক্তির মাধ্যমে তিনি দেশ ছাড়তে পেরেছিলেন। বিএনপির জ্যেষ্ঠ নেতা প্রয়াত মওদুদ আহমেদ তার কারাগারে কেমন ছিলাম ২০০৭ থেকে ৮ বইতে লিখেছেন, এমনও হতে পারে খালেদা জিয়া জেনারেলদের সাথে এই সমঝোতা করেছিলেন যে তারেক রহমান আপাতত নিজেকে রাজনীতিতে জড়াবেন না এবং এই মর্মে তারেক রহমান কোনো সম্মতিপত্রে স্বাক্ষরও দিয়ে থাকতে পারেন। কিন্তু গত বছরের ৫ই আগস্ট বাংলাদেশের রাজনীতির দৃশ্যপট পাল্টে যায়। গত বছরের সেপ্টেম্বর থেকে নিয়মিত বিরতিতে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সংবাদ প্রকাশিত হতে দেখা গেছে। যেমন গত ২৪শে অক্টোবর বিবিসি বাংলার খবরের শিরোনাম ছিল, নভেম্বরে দেশে ফিরছেন তারেক রহমান, বিএনপি তারিখ জানাবে শিগগিরই। অনেক সংবাদ মাধ্যমে নিয়মিত বিরতিতে বলা হয় তারেক রহমান পরের মাসেই দেশে ফিরছেন, তার জন্য কেনা হচ্ছে বুলেট প্রুফ গাড়ি, সাজানো হচ্ছে অফিস, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জমা দেওয়া হয়েছে আগ্নেয়াস্ত্র লাইসেন্সের আবেদন। চলতি বছর ১০ই আগস্ট রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান নিজেই বলেছিলেন, ইনশাল্লাহ অতি শিগগিরই আপনাদের সঙ্গে সামনাসামনি দেখা হবে। দর্শক, গত এক বছরে তারেক রহমানের ফেরা নিয়ে প্রকাশিত সংবাদের মধ্যে ৩৭টি সংবাদ আমরা বিশ্লেষণ করে দেখেছি। গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রথম দিককার খবরগুলোতে বলা হতো, আইনি বাধা মানে মামলাগুলো থেকে খালাস পেলেই তিনি দেশে আসবেন। আইনি বাধা থেকে মুক্ত হয়েছেন এক বছর হয়ে যাচ্ছে প্রায়। গত ২৬শে অক্টোবর বাংলাদেশের অনেক সংবাদ মাধ্যমের শিরোনাম ছিল, ওমরা শেষে দেশে ফিরবেন তারেক রহমান। তবে এগুলো কোনোটি শেষ পর্যন্ত দৃশ্যমান হয়নি। এমনকি তিনি লন্ডন থেকে ভোটার হওয়ার সুবিধাও গ্রহণ করেননি। সবশেষ সমকালের এক প্রতিবেদনে জানানো হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মধ্য ডিসেম্বরে দেশে ফিরে তারপর ভোটার হবেন। কিন্তু তারেক রহমানের ফেসবুক পোস্ট থেকে দেখা যাচ্ছে তার দেশে ফেরার পথে রয়েছে অদৃশ্য শক্তির ভয়ঙ্কর বাধা, যে কারণে তিনি মায়ের গুরুতর স্বাস্থ্য সংকটের মতো পরিস্থিতিতে লন্ডন থেকে ঢাকায় আসতে অপারগ। প্রভাবশালী সরকার সমর্থকদের কথা থেকেও পাওয়া যাচ্ছে একই ইঙ্গিত। দর্শক, গত এক দশকে তারেক রহমানের বিদেশি অবস্থান সম্পর্কিত এবং সাম্প্রতিক সময়ে তারেকের ফিরে আসা নিয়ে বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত বেশ কিছু সংবাদ এবং দেশের রাজনৈতিক বিশ্লেষকদের সামাজিক মাধ্যমে দেওয়া পোস্ট বিশ্লেষণ করে দেখেছি তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে আসলে বাধা কি সেটি সম্পর্কে ধারণা পেতে। এসব বিশ্লেষণ থেকে কয়েকটি ধারণা পাওয়া যায়। প্রথমত, গত সরকার আমলে যে আইনি বাধা ছিল সেটি যে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে এখন আর নেই সেটি আগেই জানিয়েছিলাম। তারেক রহমানের বিরুদ্ধে 2007 সাল থেকে 84টি মামলা ছিল। এর সব কটি থেকে তিনি এখন আইনি ঝামেলামুক্ত। দ্বিতীয় যে কারণটি বিভিন্ন সময় উঠে এসেছে সেটি হলো যুক্তরাজ্যের অভিবাসন আইন এবং তার বর্তমান আইনি স্ট্যাটাস। 2018 সালে আনুষ্ঠানিকভাবে জানা যায় তারেক রহমান যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় বা পলিটিক্যাল অ্যাসাইলাম চেয়েছেন এবং তার বাংলাদেশি পাসপোর্ট ব্রিটিশ হোম অফিসের কাছে জমা দিয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছিলেন। যুক্তরাজ্যের অভিবাসন আইন এবং 1951 সালের রিফিউজি কনভেনশনের আর্টিকেল 1C অনুযায়ী একজন শরণার্থীর মর্যাদা বাতিল বা স্থগিত হতে পারে যদি তিনি নির্দিষ্ট কিছু কাজ করেন। একে বলা হয় সেশন ক্লজ। এই ধারা অনুযায়ী যদি তারেক রহমান স্বেচ্ছায় বাংলাদেশি পাসপোর্টের জন্য আবেদন করেন বা বাংলাদেশ হাই কমিশনের সাহায্য নেন, তবে ব্রিটিশ সরকার ধরে নিতে পারে যে তিনি আর নির্যাতিত হওয়ার ভয় নেই এবং নিজ দেশে সুরক্ষা গ্রহণ করেছেন। এতে তাৎক্ষণিকভাবে তার স্ট্যাটাস বাতিল হতে পারে। যদি তিনি বাংলাদেশে ফিরে আসেন, এমনকি অল্প সময়ের জন্য, তবে এটি তার দাবির অসারতা প্রমাণ করবে। কারণ যে ভয়ে তিনি আশ্রয় চেয়েছিলেন, বাংলাদেশে ফিরে যাওয়া মানে সেই ভয় আর নেই। অনেকেই মনে করেন এখানেই তারেক রহমানের জন্য সৃষ্টি হয়েছে এক বিশাল আইনি প্যারাডক্স বা কূটাভাস। যদি তিনি এখন দেশে ফিরেন এবং কোনো কারণে আবার দেশ ছাড়তে বাধ্য হন, তবে তিনি আর যুক্তরাজ্যে আগের স্ট্যাটাসে ফিরে যেতে পারবেন না। সাংবাদিক তাসনিম খলিলের স্ট্যাটাসে তেমন ইঙ্গিত মেলে। তবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, তারেক রহমান আবেদন করলে তাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হবে। কিন্তু ট্রাভেল ডকুমেন্ট সাধারণত দেওয়া হয় জরুরি ভিত্তিতে একমুখী যাত্রার জন্য। আবার বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির নিশ্চিত করেছেন, তারেক রহমান যুক্তরাজ্যে বৈধ স্ট্যাটাসে বসবাস করছেন। তিনি এটাও মনে করেন তার মতো একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ স্ট্যাটাসবিহীন থাকতে পারেন না। তাহলে বাধাটি লন্ডনে তার আইনি স্ট্যাটাস নয়, বরং অন্য কিছু। অনেকে আবার তারেক রহমানের ফিরে না আসার পেছনে উইকিলিক্সের ফাঁস করা 2008 সালে একটি তারবার্তার কথা উল্লেখ করে থাকেন। ওই তারবার্তাটি পাঠিয়েছিলেন তৎকালীন বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টি, যেখানে তার উপর নিষেধাজ্ঞা আরোপের কথা বলা হয়েছিল। তবে 2014 সালে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ড্যান ডব্লিউ মজিনা জানিয়েছিলেন এই ধরনের নিষেধাজ্ঞার খবরটি বিভ্রান্তিমূলক। দর্শক, সম্প্রতি তারেক রহমানের উপদেষ্টা সহ ঘনিষ্ঠজনদের পক্ষ থেকে বলা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে তারেক রহমান দেশে ফিরছেন না। গত 20 জুন বিবিসি বাংলা প্রকাশিত খবরে বলা হয়, গত বছরের 5ই আগস্টের পর থেকে রাজনৈতিকভাবে সমগ্র বাংলাদেশে বিএনপির আধিপত্য দৃশ্যমান। এই অবস্থায় বাংলাদেশে আসছেন না কেন, এ প্রশ্নে হুমায়ুন কবির বিবিসি বাংলাকে বলেছেন, তারেক রহমানের নিরাপত্তার ইস্যুটি গুরুত্বপূর্ণ। এর জবাবে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, তারেক রহমান দেশে ফিরতে চাইলে তার নিরাপত্তার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। সবশেষ সরকারের প্রেস সচিব স্ট্যাটাস দিয়ে বলেছেন, সরকারের পক্ষ থেকে তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই। তবে সিনিয়র সাংবাদিক মাহবুব কামাল একটি পোস্ট বলছে ভিন্ন কথা। তিনি নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, তারেক রহমান বলেছেন দেশে ফেরার ব্যাপারে সিদ্ধান্ত বাস্তবায়নের বিষয়টি তার একক নিয়ন্ত্রণে নেই। তিনি কিন্তু নিরাপত্তাহীনতার কথা বলেননি। তাহলে নিয়ন্ত্রণ কার হাতে? দুটি পক্ষ হতে পারে, আমাদের সরকার অথবা ব্রিটিশ সরকার। ডক্টর ইউনূস যেহেতু বলেছিলেন তিনি বড় মাঠের খেলোয়াড়, ব্রিটিশ সরকারের পক্ষ থেকে কোনো আইনগত সমস্যা থাকলে তিনি তো সেটা সলভ করতে পারেন। অথবা যেহেতু মায়ের চরম অসুস্থতা, তারেক রহমান সব ছেড়ে ছুড়ে দিয়ে আর কখনো ব্রিটেন যাব না এই মনস্থির করে দেশে আসতে পারে। তাহলে বোঝা যাচ্ছে নিয়ন্ত্রণটা আমাদের সরকারের হাতে। জনাব মাহবুব কামাল দাবি করেছেন এই কথাটি তিনি ৫ই আগস্টের ৩-৪ মাস পরেই একাধিকবার টকশোতে বলেছেন। তার কিছুক্ষণ পর আরেকটি পোস্ট দিয়ে তিনি তুলে ধরেন তারেক রহমানের কন্যা জাইমা রহমানের প্রতিক্রিয়ার কথা, যেখানে জাইমা রহমান লিখেছেন, বর্তমান সরকারকে তারা এত সহজে বিশ্বাস করেন না। দর্শক, তারেক রহমান এখন যেসব বিমূর্ত বিষয়ের কথা বলছেন, বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী গত ২০শে জুন বিবিসি বাংলাকে সে সম্পর্কে ধারণা দিয়েছিলেন। তিনি বলেছিলেন তারেকের ফেরা নিয়ে অনেক টেকনিক্যাল ইস্যু আছে, ওইগুলো বলা যাচ্ছে না। দর্শক, মাত্র একদিন আগে আরেক পোস্টে হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতির জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তারেক রহমান। তবে একদিন পরে তার নতুন পোস্ট বলছে, সরকার তার দেশে ফেরার পরিস্থিতি তৈরি করতে পারেনি। কেন সেটি হয়নি তা পরিষ্কার করেননি তারেক রহমান। তবে বিষয়টি নিয়ে ছড়িয়ে পড়ছে নানা গুঞ্জন। এখন না ফিরতে পারলে ফেব্রুয়ারিতে সম্ভাব্য নির্বাচনের আগে তেমন পরিবেশ তৈরি হবে কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। প্রশ্ন হলো, ফেব্রুয়ারিতে নির্বাচন সহ নানান স্বপ্নে বিভোর বিএনপির ঘুম কি শেষ মুহূর্তে ভাঙতে চলেছে?